স্বামী যান, মানুষের মুখ কখনো তার জীবনের বড় শত্রু হয়ে দাঁড়ায় না, তার কৃতকর্মগুলোই তার জীবনের বড় শত্রু হয়ে যায়। শরীরে বল শক্তি থাকা অবস্থায় যদি আপনি আপনার রক্তের মানুষগুলোকে, নিজের ছেলে মেয়েগুলোকে, নিজের ছেলের ঘরের নাতিপুতিকে আপনি দেখে শুনে বড় না করেন, তাহলে বৃদ্ধকালে আপনার প্রতি কি কারো মায়া হবে? হবে না। কথার চাইতে কাজের গুরুত্ব কিন্তু অনেক বেশি। এই দুনিয়াতে নিজের কাজ দিয়ে অন্যকে খুশি করা কিন্তু খুব সহজ। আপনি যদি আপনার ছেলের ঘরের নাতিপুতির চাইতেও আপনার প্রতিবেশীর ঘরের, আপনার জালের ঘরের ছেলে মেয়েগুলো, আপনার জাল আপনার কাছে বেশি হয়ে দাঁড়ায়, তাহলে আপনার ছেলের বউ আপনাকে কিভাবে দেখতে পারবে? তখন তো বউয়ের কাছ থেকে কথা শুনতেই হবে। এমন না যে আপনি আপনার পরিবার কোনো অন্ধ, বোবা, কানা কাউকে বিয়ে করে এনেছেন। শুনেন স্বামী যান, সমস্যাটা কি জানেন? সময় অনুযায়ী আপনাদের কথার ধরনও চেঞ্জ হয়, আপনাদের নীতিও চেঞ্জ হয়। আজকে যাকে আপনারা বলছেন লাগবেন না, কারণ এখন আপনাদের গায়ে শক্তি আছে, বল আছে, সামর্থ্য আছে, তাই আমাকে লাগছে না, আমার ছেলের ভালো মন্দ নিয়েও মাথা ব্যথা নেই। কিন্তু সময় কারো একই রকম থাকে না। আজকে আপনি যেভাবে করে মুখটা ফিরিয়ে নিচ্ছেন শাশুড়ি মা, একদিন কিন্তু আমার সময় আসবে, তখন কিন্তু মুখ ফিরাবো না, আপনাকে চোখে দেখাই বন্ধ করে দিব। আমি যাতে শক্ত হয়ে দাঁড়াতে না পারি, তাই জন্যই তো আপনি আমার কোনো কাজে আসেন না, তাই না? তাহলে শুনেন, ওই যে একটা কথা আছে না, পুরনো প্রবাদ, যে রাখে আল্লাহ মারে কে। আমি ঠিকই একদিন শক্ত হয়ে দাঁড়াবো, কিন্তু আপনি তো বৃদ্ধ হয়ে যাবেন ততদিনে, এবং আপনার দাঁতও পড়বে, চুলও পাকবে, হাঁটুতে বলও থাকবে না। তখন কিন্তু আপনার খবর আছে শাশুড়ি মা। আর শুনেন, ছেলেদের ভরসা করে লাভ নেই। ছেলেরা কিন্তু কখনো বাবা মাকে দেখে না। তারা এখন যেমন অফিস করে, বাইরে থাকে, তখনই কিন্তু বাইরে থাকে, দেখে ছেলের বউরা। তখন আপনার অবস্থাটা কেমন হবে একবার ভেবে দেখেছেন?